সুপ্রিয় দর্শক, বিকশিত নারী সংঘের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অনেকগুলা সেগমেন্টের মধ্যে গান শেখানো, bangla গান শেখানো একটা সেগমেন্ট। আজকে আমরা শুরু করেছি মাত্র। আমার সাথে আছেন শিউলি ভাবি, আপনাদের অতি পরিচিত ভাবি, আমার অতি প্রিয় ভাবি। তিনিও ভালো গান করেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো বিকশিত নারী সমাজের পক্ষ থেকে আজকে অনেক গার্জিয়ান এসেছেন তাদের বাচ্চাদেরকে নিয়ে bangla গান শেখাবেন বলে। এটা দেখে আমি নিজেও খুব অবাক হচ্ছি যে ভাবি কিংবা বৌদিদের, বোনদের এত আগ্রহ। আপনারাও নিশ্চয়ই আগ্রহান্বিত হবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখন সবাই একসাথে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এক লাগাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখন আমরা একটু স্পিডে করব, ঠিক আছে, দ্রুত গতিতে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখন একটা সা দুইবার করে বলবো, একটা রেখে দুইবার করে বলবো, ঠিক আছে? সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। আবার সা সা রে রে গা গা মা পা পা ধা ধা নি নি সা সা, সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। ঠিক আছে, এখন একজন একজন করে গাবে, ঠিক আছে? অভি শুরু করো।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
আবার।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
বাহ, অন্তু
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
জুড়ে।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
আবার।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
বাহ, গুড। বসুধাও করবে? হ্যাঁ করো, জুড়ে। সা। বাহ, এখন সাসা করো। সাসা রে রে গা গা মামা পাপা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পাপা মামা গা গা রে রে সা সা। বাহ, গুড।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা নি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা সা রে নি নি গা পা মা মা
রে রে গা গা পা পা
ধা ধা নি নি সা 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 নি নি ধা পা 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 মা মা গে
গা গা রে রে সা সা। যেভাবে যাবে, সা থেকে যখন আমি সা রে গা মা পা ধা নি সা উপরে যাব না, এটাকে বলে আরোহী। আর যখন সা নি ধা পা মা গা রে সা, এটাকে বলে অবরোহী। যেভাবে তুমি উপরে উঠবে সেইভাবে আবার নিচে নেমে আসবে, দুটো দুটো করে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে বাচ্চারা আমরা এখন একটা গান করি না, যে গানটা আমরা সবাই, তোমরা সবাই জানো। এই গানটা আজকে দু লাইন করব, আর বাকিটা আগামী সপ্তাহে আমরা দেখবো এটা পুরোটা, ঠিক আছে? হ্যাঁ, আমরা করবো joy গানটা জানা আছে তো? একবার করেছিলাম আমরা। শুরু, রেডি, 1 2 3।
আমরা করব joy, আমরা করব joy, আমরা করব joy একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব joy একদিন।
আবার
আমরা করব joy, আমরা করব joy, আমরা করব joy একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব joy একদিন।
তাহলে গান গেয়ে গিয়ে আমরা বাড়ি যাই, ঠিক আছে? একসাথে সবাই হাততালি।
আমরা করব joy, আমরা করব joy, আমরা করব joy একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব joy একদিন। আমরা করব joy, আমরা করব joy, আমরা করব joy একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব joy একদিন।